বাহ বাহ বাহ, দেখুন রাস্তাঘাটের। প্রিয় দর্শক নমস্কার, আমি রাজেশ দাস। তো আজকে আবার লেগেছি আপনার একটা স্পেশাল ধামাকা ব্লগ ভিডিও। এটা রিডাকশন মার্কেটের। আমি আছি বর্তমানে শিলচর বাউল পয়েন্টে রিডাকশন মার্কেটের। আজকে রিডাকশনের সেল, তো রিডাকশনের বাজারে আইছি। তো সম্পূর্ণ আপনারা ব্লগের মাধ্যমে শেয়ার করবো, তো আপনার সঙ্গে থাকবা। আর ভিডিওটা ভালো করে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। তো আজকে আমার মেয়ের বার্থডে, তো বার্থডে উপলক্ষে আজকে শপিং আইছি। তো মেয়ে আছে, সব আছে ভিতরে। আপনারা রিডাকশনের সম্পূর্ণ ভিডিও দেখাইমু, যতটুকু পারি কাভারেজ করবো। তো আপনারা সঙ্গে থাকবা আর Rajesh Das blog Facebook page follow করবা, আর সঙ্গে সে ইউটিউব চ্যানেল Daily Vlog Silchar subscribe করবো আপনারা। তো আপনারা যেরকম ভালোবাসা দিয়ে দেয় এরকম ভালোবাসা আমার দিয়ে দিবেন। আমি আপনার সঙ্গে চেষ্টা করবো যত সময় ভিডিও দেওয়ার লাগে। আর ডেইলি বিকালে একটা কমেডি ভিডিও আপলোড করবো, রিলস ভিডিও। তো আপনারা সবাই দেখবা আর ভালোবাসা দিবা। যখন এক দোকান আছে, আমি এখানে আইছি আর খুব সুন্দর ভালো লাগে, অনেক ভালো লাগে দোকানটা। আর খুব সুন্দর এখানে কাপড়ের কাপড় সস্তা আছে। আর রিডাকশন এমন রিডাকশন কিছু নাই, দেখুন রিডাকশন খালি পাগল করালে রেট সেমও থাকে, ঠিক আছে। সিজন অফ সিজনে এরকম কিছু নাই। রিডাকশনে মশারি আপনারা নাইটি এই ধরনের কাপড় একটু সস্তা পাইবা, বেডশিট কাপের সেট এই ধরনের, বাকি সব রেট সেম থাকবো। তো ঠিক আছে, চলো সঙ্গে থাকবা দেখাই। হয়েছে হয়েছে, সাব্বাস, সুন্দর সুন্দর,
ওইগুলা নেই
হইব হইব।
না, ওটা দেখো,
দেখো দেখো কোনটা লাগে দেখো।
এটা ফেব্রিকটা যাইব গিয়া না।
ঠিক আছে ঠিক আছে।
এক সময় যদি যায় গিয়ে জামা পুরানো হওয়ার পরে যদি যায় গিয়ে তো এটা জামা হইতো না।
রিডাকশন
Reduction
dress দেখুন, ড্রেস পুরা ভিড় আছে রিডাকশনের মার্কেট। ছোট বাচ্চা বড় মানুষের সবের কাপড় আছে এখানে।
পাঞ্জাবি মহল মৌলানা স্টোর, আর সামনে আছে দুলহন, একদম দুলহনের সামনেই আমরা এখানে আছি বর্তমানে। এখানে খুব ট্রাফিক জ্যাম আছে। আর আজকে হলো রিডাকশন সেল, রিডাকশন সেলের মার্কেট। তো রিডাকশন আইলাম আমরাও রিডাকশন শপিংয়ে, আমি দেখাই আর দেখুন নাহাটা। আর শহরের ট্রাফিক জ্যামটা দেখুন, ট্রাফিক জ্যাম কি নমুনার, মানে কোনো অটো বা বাইক নিয়ে আওয়াটা বহুত কষ্ট আছে, অনেক সময় লাগে। বাটার সামনের রিডাকশন সেল দেখুন, এদিকে পুরো চপ্পলের জুতার reduction, reduction sale, reduction sale sale. দেখুন রিডাকশনের জিনিস, এটা হলো নাহাটা পয়েন্ট, লেখা সেল। এখন ব্যাগ খালি একশো একশো একশো, খালি একশো টাকায় ব্যাগ। রিডাকশনে কত? কিতনা? হ্যাঁ, দুই পিস সাড়ে পাঁচশো টাকা। ও
আর এক গালা আছে, কম দামের আছে, সব রকম আছে।
ঠিক আছে, ঠিক আছে। বর্তমানে সেন্ট্রাল রোডে বাওয়াল পয়েন্টের সামনে দেখুন রিডাকশনের বাজার, সব দিকে দেখুন রিডাকশনের লাগি পুরো পাবলিকের ভিড়। দেখুন এদিকে পুরো রিডাকশনের সেল, চৈত্র মাসের রিডাকশনের। আর দেখুন সব দিকে দেখুন ভর্তি, পুরো পাবলিকে ভর্তি। দেখুন এদিকে রিডাকশনের সেল, দেখুন দেখুন রিডাকশনের সেল পুরো, দেখুন পুরো পাবলিকে ভর্তি, সব দিকে রিডাকশন। আর বেশি দিন নাই, মাত্র থাকবো আজকে ছয় তারিখ, আর নয় দিন আছে। তো নয় দিনের ভিতরে আপনারা যারা যারা রিডাকশন এখন আইন না, রিডাকশন I যান, কারণ রিডাকশনে সব বছর চৈত্র মাসে চৈত্র রিডাকশন থাকে, কারণ বছরের লাস্ট। দেখুন দেখুন মানুষের খালি ভিড়, দেখুন কিরকম ভিড়। এটা হলো আমাদের বিশাল বিশালের সামনে দেখুন, দেখুন একটা খেলার জিনিস, হেলিকপ্টার। বাহ বাহ বাহ, দেখুন ভিড়, দেখুন রাস্তাঘাটে পুরা ভিড় দেখুন, বাহ। খালি রিডাকশন, রিডাকশনের সেল। আর দেখুন ভিড় কিরকম রিডাকশনের।